সম্মানিত ফকির লালন শাহর মাজার প্রতি বছর যে মেলা উৎসব, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আল খিদমা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি কুষ্টিয়া জেলা শাখার মোহাম্মদ।
আমরা দেখি এই গাঞ্জার আখড়া বসতেছে, তাইলে আমরা বাধ্য হব লালন শাহর আখড়ায় যে এইটা উচ্ছেদ করতে করতে পারেননি, তেমনি লালন বাদকেও আর প্রতিষ্ঠা করতে পারবেন না। রবীন্দ্র বাদকেও আমাদের বাজার পর্যন্ত আমাদেরকে যেতে। এখানে দাঁড়িয়ে মেসেজ দিয়ে দিচ্ছি, কুষ্টিয়াবাসী এগুলো সহ্য করবে না। বাংলাদেশের আইন আপনাকে সাপোর্ট করুন।
আলহামদুলিল্লাহ, আপনারা আলামিন যারা এই দেশের বিশেষ করে কুষ্টিয়াতে যারা দায়িত্ব পালন করছে, ডিসি সহ প্রশাসনের যে ভাইয়েরা আছে, সবাইকে আপনি কবুল করে নিন এবং আগামী দিনে যেন এই কুষ্টিয়া থেকে যেন
পুরো পুরো কুষ্টিয়া জেলার সমস্ত অঞ্চল থেকে লং মার্চ টু লালন শাহ ঘোষণা করা হবে। এই আগামী দিনের সংগ্রামে সমস্ত যুব কাফেলা, সমস্ত দল মত নির্বিশেষে ছাত্র জনতা, তৌহিদি মুসলমান সকলকে আমার বাংলাদেশে আমরা লালনকে সমস্ত সাহিত্যিকদের হৃদয়ে ধারণ করি। লালন শাহ একজন বাংলা সাহিত্যের পুরোধা, আমরা তাকে লালন করি, ভালোবাসি সাহিত্যিক হিসাবে। যার জায়গা যেখানে তারে আমরা সেখানে দিতে চাই, ইসলাম এটা বলে। উনি একজন সাহিত্যিক, আমরা তাকে কুষ্টিয়ার মধ্যে আরো অন্য অন্য সাহিত্যিকরা আছে, মীর মুশাররফ হোসেন আছে, আরো অন্যরা আছে, রবি ঠাকুরকে সাহিত্যিক হিসাবে আমরা শ্রদ্ধা করি। ঠিক লালন সাহিত্যিককে আমরা একজন বাংলা সাহিত্যের পুরোধা হিসাবে আমরা সম্মান জানাই, কিন্তু তার আড্ডাখানাকে পূজার আখড়ার রূপ দেওয়া হবে এবং নিষিদ্ধ মাদক সেবনকে বৈধতা দেওয়ার যারা যারা ষড়যন্ত্র করবে, কোথা থেকে কারা আশকারা পায় সেই খবরও আমাদের কাছে আছে। যদি আপনারা অনতিবিলম্বে এই সমস্ত জিনিস আইনিভাবে নিষিদ্ধ না করেন, তাহলে গোটা বাংলাদেশ নয়, যেখানে যেখানে লালন শাহের আখড়ায় মাদকের আড্ডাখানা হয় ওখানেই ছাত্র জনতার অ্যাকশন চলবে ইনশাআল্লাহ।
একটা স্মারকলিপি দিয়েছি, ওনারা বলছেন যে আপনারা জনগণ যদি চাপ দেন তাহলে অবশ্যই এই গাঁজা, এই চরস, মাদক, ফেন্সিডিল এইগুলো অবশ্যই বন্ধ হবে, আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা জনগণ যদি প্রতিবাদ না করেন তাহলে আমাদের প্রশাসনে বলার কিছু নেই। আমি ডিসি এবং
কবর রচিত হয়েছে, হাসিনা পালিয়ে গেছে, এখন নতুন বিভ্রান্তি আমাদের সামনে হাজির করার চেষ্টা করা হচ্ছে। লালনবাদ, রবীন্দ্র।
এগুলো আমাদের সামনে আনার চেষ্টা করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক থেকে আমাদেরকে ছিন্ন করা।
যে গাঁজা খারাপ কিন্তু লালন ভালো। বুঝতে পারছেন ভাই, যে গাঁজা খারাপ কিন্তু লালন ভালো, এই বয়ানটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটাতে আমার আপত্তি আছে, এই জায়গাটাতেই আমি আপনাদের দৃষ্টি চাচ্ছি যে গাঁজাও খারাপ লালনও খারাপ, এবং এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। এবার মুজিব ভালো, অথচ ঐতিহাসিক বাস্তবতা হচ্ছে মুজিবও খারাপ হাসিনাও খারাপ। তো একইভাবে লালন কেন খারাপ বা লালনের বিচ্যুত মানুষজন, অকর্মা অপরিষ্কার মানুষজন, তারপরে যারা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষজন এবং মানে বিকৃত যৌনাচারী যারা, তারা লালনের প্রজন্ম।
কখনোই মুসলমানদের জন্য শান্তি বয়ে আনতে পারে না। এই লালনের আখড়ার জন্য আজ হাজার হাজার যুবকেরা তারা তাদের ইমানি শক্তি নষ্ট করে ফেলছে। সম্মানিত তাওহীদি জনতা, যেই বাংলাদেশের সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, যেই বাংলাদেশের সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই বাংলাদেশে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য লালনের চালাপেলা চক্রান্ত করবে। শরীরের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কুষ্টিয়ার মুসলমানেরা কখনো এটা বরদাস্ত করতে পারবে না, পারবে না, পারবে না। প্রয়োজনে ঘাম ঝরানোর প্রয়োজন হলে ঘাম ঝরাবো, রক্ত ঝরানোর প্রয়োজন হলে রক্ত ঝরাবো, রাজপথে নামার প্রয়োজন হলে রাজপথে নামবো, তবু আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ
ধাবিত হচ্ছে একমাত্র এই গাঁজার কারণে, কথা বলে ঠিক কিনা? এজন্য সরকার গাঁজাকে বন্ধ করার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে বিভিন্ন সময় টিভি চ্যানেলে, ইলেকট্রিক মিডিয়ায় বিভিন্ন রকম অভিনয়, নাটক, আবার মঞ্চ নাটক, পথযাত্রা তৈরি করে কোটি কোটি টাকা খরচ করছে, কথা বলেন ঠিক কিনা?
প্রশাসনের মাধ্যমে পাহারা দিয়ে তাদের গাঁজা সেবনের ব্যবস্থাই করা হয়, তাহলে আমরা সরকারের কাছে অনুরোধ করব গাঁজাকে সরকারিভাবে বৈধতা ঘোষণা করা হোক। মুসলমানদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেমন ভাবে আপনারা মদকে বৈধতা দিতে পারবেন না, একই রকম ভাবে গাঁজাকেও বৈধতা দিতে পারবেন। গাঁজার এরকম ভাবে প্রচলন চলতে থাকে, কুষ্টিয়াবাসীকে গাঁজার গন্ধ শোকার জন্য বাধ্য করা হয়, তাহলে পুরা কুষ্টিয়াবাসী একত্রিত হয়ে গাঁজার আটটাখানাকে ভেঙে চুরমার করে দেবেন ইনশাআল্লাহ। প্রশাসনের ক্ষমতা নেই, যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এই গাঁজার আটটাখানাকে ভেঙে চুরমার করে দেই, প্রশাসনকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তাওহীদি জনতা ইসলামের পক্ষে, তাওহীদি জনতা মুসলমানদের পক্ষে, তাওহীদি জনতা কোরআনের পক্ষে। কোরআনের বিপক্ষে যে, মুসলমানদের সেন্টিমেন্টের বিপক্ষে যে আপনারা কাজ করবেন, আর মুসলমান ঘরে বসে বসে আঙ্গুল চুষবে।
মদ এগুলোর জন্য কোনোভাবেই কি হতে পারবে না, তারা সেবন করতে পারবে না। যদি পারে তাহলে আমরা তাওহীদি জনতা, ছাত্র জনতা এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে আমরা এক গণ আন্দোলন গড়ে তুলে সেখান থেকে আমরা ওটাকে তছনছ করে ভেঙে দেবো ইনশাআল্লাহ।